দেখেছো গরু? যাও যাও যাও। Guys, good morning. আজকে এখন আমরা চলে এসেছি দেখো পুচকুকে হাম্বা দেখাতে। হাম্বাগুলো দাঁড়িয়েছে, হাম্বাগুলো যাচ্ছে গোশালাতে। গোশালার দিকে যারা ঘর ভাড়া নিয়েছে কিংবা গোশালা ঘুরতে যাচ্ছে তারাই গরু গাড়িতে করে যাচ্ছে। তো পুচকু এই হাম্বা দেখতে এসেছে, তাই না? শিব আর পার্বতী, দেখেছো? একজন শিব একজন পার্বতী। বাবা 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 এখন ভোগের লাইনে দাঁড়িয়ে সব এখন। তোর বাবা দা বাবা ঠাকুমা আয় আয় হাম্বা। এই মরেছে গরুটা, রুদ্রিকের দিকে আসছে। গরু পালা পালা পালা, গরু আসছে পালা।
হ্যাঁ বাবা দেখেছি। কি বাবা কি বলো,
বাবা গোলু দেখেছো? আবার মারছে দেখ। এই বাবা গরুটাকে মারলো, গরুকে মেরেছে দেখেছো? বাবা বাবাকে বলো, বাবা গরুকে মারলো।
কি তাড়াতাড়ি কোথায় যাবে? ওই বাবাই দেখো হাত ধরে দৌড়াচ্ছে, ওদিকে যাই না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ওরা সব এখন ভোগের লাইনে দাঁড়িয়েছে, আমি পুচকুকে নিয়ে ঘুরছি, কাছে যাক তারপরে ঢুকছি আমি লাইনে, তাই না? একটু আগে নগরকীর্তন হচ্ছিল, তো আমি ভিডিওটা করতে পারলাম না, ফোনটা চার্জে বসিয়ে তারপরে ওদিকে গেছি। তো চার্জ মানে এসে ফোনটা চার্জ থেকে নিয়ে যাবো, তো দেখি কি নগরকীর্তন শেষ হয়ে গেছে। এদিকে সব লাইনও দাঁড়াতে হবে, ঘর ছেড়ে দিতে হবে নটার মধ্যে। তার মধ্যে আজকে আবার বেরাবো, আমরা রওনা দেবো আজকে। তোর থালায় কিছু আছে, তুই খাচ্ছিস? আমরা এখন অন্নদান কমপ্লেক্সে চলে এসেছি, এখন পেট পুজোটা সেরে নেবো সকালে, নিয়ে বেরিয়ে পড়বো। হরে কৃষ্ণ, হরি বল বল, হরি বল।
পড়ে যাবে, পড়ে যাবে।
কি গালে হাত দিয়ে চলে এসছে গরম গরম খিচুড়ি, ধোয়া উঠছে পুরো খিচুড়িটা দিয়ে। এই খিচুড়িটা দিয়ে আপাতত পেট পুজো করে নেবো।
তুই যখন এই অভিনয়টা করবো তখন একটু করে সাইডে
ধনে আর জিরে টোকা তো দিয়েছে রোদ্দুর, করবে মেলা। এই অন্নদান কমপ্লেক্স। আমাদের পেট পুজোটা সারা হয়ে গেল, মা এখন বাসনগুলো নিয়ে মাজতে গেল, বেশ ভালোই হলো। মানে এক মানে একজন একজন করে ধুতে গেলে অনেক টাইম লাগছে, তো মা বলছে আমার কাছে দিয়ে দে, আমি তিনজনেরটা করে ধুয়ে দিচ্ছি। মা ধুতে নিয়ে গেলো বাসন, এখন বাইরে বেরাবো চলো। এখনও অন্নদান কমপ্লেক্সের লাইন দেখো, ভেতরে অনেকটা জায়গা, একবারে কতজন করে যে বসে তার ঠিক নেই। প্রচুর মানুষরা সেবা দিচ্ছে এখানে। স্কার্টগুলো খুব সুন্দর লাগছে। এখন আমরা একটু টুকিটাকি কেনাকাটি করে নেবো, কে কি নেবে না নেবে। তো আমরা ঘুরে ঘুরে এখন কেনাকাটি করছি। চলো, ওদের কেনাকাটি শেষ, প্রসাদ প্রসাদ সব কিনে নিল। এখন একটু ঘুরবো, ঘুরে তারপরে দুপুরের খাবারটা খেয়ে তারপরে বেরাবো। বেরানোর কথা ছিল সকালে, তাও সবাই অনেকেই বলছে যে না আমার গোশালা ঘোরা হয়নি, আমার এটা ঘোরা হয়নি, ওখানে ঘোরা হয়নি। মানে জায়গাটা এমনই না, যতক্ষণই থাকি যতদিনই থাকি মন ভরে না। তো এই তিনটে দিন তাও খুবই কম, তিনটে দিন বলাটা ভুল হবে, কারণ আসতে যেতেও তো একটা সময় লেগেছে। তো মনে হচ্ছে মানে যে আরও যদি কদিন থাকতে পারতাম এখানে তো আরও বেশি ভালো লাগতো। তো আজকে দুপুরের খাওয়াটা খেয়েই আমরা বেরিয়ে যাবো, রওনা দেবো।
কত ট্যুরিজমের গাড়ি সব এসছে। আমি আর তিথি এখন খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি সারা দেশ, কারণ জুতোর টিকিটটা মেজো কাকার কাছে আছে। মেজো কাকা আর কি মন্দিরের ভিতরে, মেজো কাকা মা আমরাও ছিলাম এতক্ষণ। এত সুন্দর সাজিয়েছে আমি দেখার মতো। আজকে বৃহস্পতিবার, ভগবান শ্রীকৃষ্ণকে সকালবেলা সাজিয়েছে, মানে আজকের সাজানোটা দেখার মতন ছিল পুরো। ওরা সব বসে বসে পুজো টুজো দেখছে, মা দিদা টিদা ওরা সব। আর আমি আর তিথি বলছে আমি থাকবো না, আমি একটু বাইরে যাবো। তো বললাম ঠিক আছে, তুই একা একা যাবি, কোথায় যাবি না যাবি, চল আমি যাচ্ছি তোর সাথে। তো ওর সাথে ওই জন্য বেরিয়ে আসলাম বাইরে। বেরিয়ে এখন হাঁটতে হাঁটতে সেই ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরতে ঘুরতে আবার সেই ফুল গাছের এখানে চলে এসেছি। এই জায়গাটা খুব ভালো লাগে বেশ, চারিদিকে গার্ডেন টার্ডেন, সবাই বেশ বসে টসে থাকে, রোদ রোদও পড়ছে বেশ এখন। কাজ করছে কাকু, গান করছে আর কাজ করছে। এই কাকু তো পদ্মের মধ্যে বসে গান করছে। জিরে,
আর ওই পাশের ঘরের ছেলেটা মনে হয় মুরগি
কি আমার কালকে তিরিশ টাকা নিয়ে গেছে চিটিংবাজি করে, তোমাদের মতন একটা বউ দু টাকা করে দেবে? আচ্ছা ঠিক আছে দিদি নাও না, ছজন আছি আমরা, তাহলে দু টাকা করে দেবো বলে
আরে ঘিরে ধরেছে যেন, কপাল ফাঁকা, যেই দেখেছে ঘিরে ধরেছে চার পাঁচজন মিলে, যেন আমরা কি চুরি করে পালিয়েছি।
সেই রাস্তায় চলে গেছি। পিঠির একটু কচুরি খাবো বলে এই রাস্তায় দুটো তিনটে দোকানের পরে কচুরি খেয়েছি, একটা একটা দশ টাকা করে, কত কম দাম, কত কম দাম কচুরি, একটা একটা দশ টাকা করে।
ঠিকই গেছে। তো একটু একটু অন্নদান কমপ্লেক্সের ফার্স্ট ব্যাচ শেষ হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্যাচে ঢুকবো। ফার্স্ট ব্যাচে আমাদের হাফ জন ঢুকেছে, হাফ জন আমরা দাঁড়িয়ে আছি। আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওয়েট করছিল এরা, কারণ আমি মা মাসি দিদা ওরা সব তো মন্দিরে ছিল সব, ওরা বেরালো, তারপরে আমরা আসলাম। তো দুপুরের খাওয়াটাও এখানে সেরে নেবো, সেরে নিয়ে দেখি একটু ঘুরে তারপরে বেরাবো। এখান থেকে যেতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। কি বলতো, একটা আমরা দশজন আছে একটা টেবিলে, তাও করে উঠতে পারিনি, তাও পিছনে একটা। দুপুরের খাবারটাও যদি খাবারটাও যদি এখান দিয়ে হয়ে যায় তো ভালোই হবে। দেখতে পাচ্ছি সবাই আমরা বসে পড়েছি এক এক করে অন্নদান কমপ্লেক্সে দুপুরের খাবারের জন্য। শুধু কাকা পুচকু আর কাকি, মানে ওরাই শুধু ওই পিছনের ইয়েতে চলে গেছে, সেই যে উঁকি মারছে দেখতে পাচ্ছ, ওরাই শুধু পিছনের বেঞ্চে চলে গেছে, কারণ ওরা তিনজন এক জায়গায় না বসলে হবে না। পুচকু এতক্ষণ ঘুমাচ্ছিল, ওকে ডেকে তোলা হলো, একটা সিটে ধরিনি আর কি। ও দিদা, ও এদিকে মেচকা, প্রসেনজিৎ দারুণ কাকি, আমার মা, মা কোথায়? মাকে দেখতে পাচ্ছি না, মা সেই জো। আর এইদিকে রয়েছে তোমার কি একটা বোনু ও পাশের এই যে বাকি আছে, এই যে পুচকি পিপি, পুচকু, পুচকির মামি আছে, ছোট মুনি আছে, পিঙ্কিদি আছে, ওরা সব এই লাইনে বসে আছে। এই মাঝখানে দিদিটা আসছে এই লাইনে। আমরা কোথায় যাচ্ছি? মাঠে। মাঠে যাচ্ছি তো। আমরা পুচকুকে নিয়ে পালিয়েছি, কিডন্যাপ করেছি পুচকুকে। আমাদের হাত ধরে চলে এসছে। ওর মা বাবার কোনো খোঁজ আছে? তোর মা বাবা কোথায়? ওর মা বাবাও জানে না। মানে খাওয়া দাওয়া করে আর কি, আমরা তো ঘরটা সেই সকালেই ছেড়ে দিয়েছিলাম। আসবে আসবে, ওরা ঠিক চলে আসবে। দিদা, আমি, পিটি আর পুচকুকে নিয়ে চলে আসলাম আগে, যে ওর আগে ওদের ব্যাগটা গেছে, ব্যাগটা গুছিয়ে নিয়ে এসে। আমাদের ব্যাগ তো মানে মন্দিরে আর কি, মন্দিরের কাউন্টারে আর কি, ব্যাগ জুতো টুতো সব কিছু এখনও পর্যন্ত নিয়ে নি, তো নেবো।
আর এখানে থাকে হয়তো
তো বললাম যে ওরা ততক্ষণ আসুক, আমরা ততক্ষণ হাঁটতে থাকি, আর তখন ফটোটা তুলি, ওরা আসুক। এখন ফটো তুলি সুন্দর করে। ফুল ফুল এইটা দেখেছিস? দেখ।
এই আমি শুচ্ছি, নাহলে তোর মা শুয়ে উঠুক, তোর মা শুয়ে উঠলে আমি শোবো।
Bye bye Mayapur. আসার সময় যতটা মজা হচ্ছিল, যাওয়ার সময় ততটা বেশি মন খারাপ হচ্ছে, কিছু করার নেই। চলো বাড়িতে ফেরা যাক। দেখেছিস কামড়ে নেবে, নেয় না। পুচকুটা দেখাচ্ছি, পিছনে আসল কুকুর এটা দেখাচ্ছি, ও আসল কুকুর ওইগুলোই নেবে। কোনটা নিবি?
তাড়াতাড়ি গাড়ি এসে
কোনটা নিবি?
ও কালোই নেবে।
এইটা নিবি, এইটা নিবি।
তাই ঠিকই বলেছিস, একটুখানির জন্য, বেশিও না, তিন টাকা করে। এক্ষুনি উঠলাম নৌকা, এক্ষুনি পৌঁছে গেলাম। এখান দিয়ে একটুখানি।
হ্যাঁ, এই অটো না আমরা একটা টোটো উঠেছি,
এই হাটে চলে আসলাম। ও দেখো মা, দেখো ওপরে, আমি তোমাকে খুঁজছি। দাঁড়াও, এখান থেকে ঝাঁপ দাও, বল বাচ্চা ক্যাব ধরছি। আসবি? অটোতে, এই অটোতে চলে এসেছি।
ওই যে ওই যে ওই যে হাতি, হাতি দেখাবো, ওই যে ওখানে একটা হাতি বসে আছে।
তোর বাবারা চলে গেল যে। হাতি দেখবে?
তুমি হাতি দেখেছো?
তোর বাবা চলে গেল যে।
আমার বিস্কুট খাচ্ছিল, হাতি দেখেছো? হাতি বিস্কুট।
এই আমার একটা প্লাস্টিক দে।
বেশি শিক্ষিত বেশি জুতো খায়, আর কম শিক্ষিত কম জুতো খায়। ও তোমাকে তো দিলাম ভরি।
শিক্ষা নিয়ে কথা বলবেন না, শিক্ষা নিয়ে কথা বলবেন না একদম।
কে শিক্ষিত তুমি?
আপনি দেখেছেন? এই তো শিক্ষা বলবেন কিসের জন্য?
তুমি বললে কেন?
কোথায় আসলো দেখো তো, কোথায় আসলো দেখি দেখি সরো দেখি মা।
হবে না?
রাধে রাধে, হরে কৃষ্ণর নাম না পেয়ে যাবো। বনগাঁ ঢুকছে, বনগাঁ দিয়ে ট্রেন ধরে, বনগাঁ লোকাল ধরে একেবারে একেবারে বামনগাছি ট্রেনটা পাওয়া নিয়ে কথা।
এই যাবি লোনের অফিসে এখন?
হরে কৃষ্ণ, চলে আসলাম বামনগাছি। অবশেষে আমরা বামনগাছিতে পৌঁছিয়ে গেলাম। এখন কটা বাজে? কটা বাজে এখন? দাঁড়া, আটটা দুই। আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি যাবো, বাড়ি যাবো, কদিন ধরে কাঁদছে, বাড়ি যাবো। বাড়ি চলে এসছি তো, চলো চলো। চিনতে পারছো?